কিছু কিছু মানুষের মধ্যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যাবে। নতুন প্রেমজ সম্পর্কে যাওয়ার একটা প্রচেষ্টা, সেটাও কিন্তু ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। হতেই পারে অন্য ধর্মের একটা মানুষ, হতেই পারে যে বয়সের এত ডিফারেন্স রয়েছে যে সেই ডিফারেন্সের কারণে সমাজ মেনে নিচ্ছে না। মিনের ক্ষেত্রে একটা অদ্ভুত অতৃপ্তি কাজ করবে।
Hello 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 everyone, সবাইকে welcome back to our channel Happy Family. আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। আর আজকে আমি যেখানে উপস্থিত হয়ে গেছি সেটা শান্তনুদার স্টুডিওতে আমরা পৌঁছে গেছি। তো অ্যাস্ট্রোলজার শান্তনু দেব, দাদা নমস্কার।
নমস্কার সবাইকে।
তোমার এখানে আসতে পেরে আমি তো ভীষণ খুশি। তোমাকে সবাই এত বেশি চেনে, এত বেশি জানে, তোমার নাম অনেক ছড়িয়ে আছে, তার জন্য আমি এখানে আসতে পেরে ভীষণ এক্সাইটেড আজকে দাদার সাথে কথা বলার জন্য। তো যেহেতু এই অ্যাস্ট্রোলজার বিষয় নিয়ে আমরা কয়েকদিন ধরে আলোচনা করছি, তো আজকে একটুখানি জেনে নেব এই বিষয় যে সামনে তো ভ্যালেন্টাইন্স ডে যাচ্ছে, তো সবার মনে একটু প্রেম প্রেম ভাব, তো যারা প্রেমিক প্রেমিকা আছো, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে যদি দাদা তুমি কি যদি বলো যে তাদের সময়টা এখন কেমন যাবে প্রেম করার জন্য, বা প্রেমে ধরা পড়বে কিনা, বা বাড়িতে অশান্তি কিরকম হবে, যেরকম হয় আর।
তো এই ক্ষেত্রে আমরা একটি বিষয় বলবো যে এই মুহূর্তে কালপুরুষ বা সাধারণ রাশিচক্রকে যদি আমরা দেখি, বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে এবং এই যে আপকামিং ভ্যালেন্টাইন্স ডে অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি, এই সময় কিন্তু বৃহস্পতি মেষেই থাকবে। ফলে ওভারঅল প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে, অ্যাটাচমেন্টের ক্ষেত্রে এই সময়টা ভালো। বেশ কিছু রাশির মানুষদের ক্ষেত্রে প্রেমে উন্নতি হবে, তারা প্রেমিক প্রেমিকা, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। কোনো কোনো ক্ষেত্রে পুরনো প্রেম আবার ফিরে আসার সম্ভাবনা সেটাও রয়েছে। আবার কিছু কিছু রাশির ক্ষেত্রে প্রেমে কিন্তু ধোকা খাওয়ার একটা ব্যাপার এবং অকারণ অশান্তি কিংবা প্রেমের ক্ষেত্রে একাধিক মুখ অর্থাৎ ত্রিমুখী প্রেম, চতুর্মুখী প্রেম, এই রকম ব্যাপার সেটাও কিন্তু আসতে দেখতে পাওয়া যাবে। কারোর কারোর ক্ষেত্রে প্রেমে ভীষণ স্যাটিসফ্যাকশন আসবে, কারোর ক্ষেত্রে আবার প্রেমের ক্ষেত্রে বেশ কিছু জটিলতা সৃষ্টির সম্ভাবনা সেটাও রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে সন্দেহ।
কিছু কিছু মানুষের মনের মধ্যে কিন্তু একটা সন্দেহ, সেটা কারণেও হতে পারে অকারণেও হতে পারে, এই সন্দেহ সৃষ্টির একটা জায়গা সেটা কিন্তু বেশ কিছু মানুষের মধ্যে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে।
আচ্ছা দাদা, তুমি যদি একটুখানি বলে দাও কোন রাশির ক্ষেত্রে এরকম ঘটতে পারে, মানে একটুখানি ছোট্টর মধ্যে যদি একটুখানি দর্শকবৃন্দদের বলে দাও আমাদের।
তাহলে আমরা প্রত্যেকটা রাশি নিয়েই একদম সংক্ষেপে একটা আলোচনা করি।
একদম একদম।
তো প্রথমে আসি আমরা মেষের কথায়। মেষের প্রেমের ক্ষেত্রে স্টেবিলিটি আসবে, মেষ ভালো থাকবেন। প্রেমিক এবং প্রেমিকার মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা, ডিপেন্ড করবার টেন্ডেন্সি, একজন আরেকজনকে ইন্সপায়ার করছেন, এই ব্যাপারটা মেষের ক্ষেত্রে থাকবে। যে কোনো সমস্যায় একে অপরকে ব্যাপক সাপোর্ট করবেন, মেষ এই জায়গাটাতে হ্যাপি। আবার প্রপোজ করবার ক্ষেত্রে মেষের কিন্তু সমস্যা চলছে, তাই প্রপোজ করবার চিন্তাভাবনা যদি মেষ করে থাকে যে ভ্যালেন্টাইন্স ডেতে কাউকে প্রপোজ করব, সেই সময়টা কিন্তু ঠিক নয়। আরেকটা বিষয় মেষের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, এই সময়টাতে তার প্রেমিক কিংবা প্রেমিকার আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। তাই ভ্যালেন্টাইন্স ডের দিনে যে অত্যন্ত হাই স্পিডে বাইক চালিয়ে যাবে দুজনে মিলে, সেটা কিন্তু করা যাবে। বৃষ, বৃষর ক্ষেত্রে কনফিউশন তৈরি হতে পারে। বৃষ মানুষটার মধ্যে ভালোবাসা আদৌ আছে কিনা, ভালোবাসার গভীরতা কতটা রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে একটা সন্দেহ সৃষ্টির জায়গা রয়েছে। কারণ বৃষের যে প্রেমের জায়গা, সেখানে কিন্তু কেতুর অবস্থান রয়েছে। প্রপোজ করার ক্ষেত্রেও বৃষ কিন্তু পিছিয়েই থাকবে এবং পারিবারিক রেসপন্সিবিলিটি, প্রেমের ক্ষেত্রে টান, এই সমস্ত দিকের মধ্যে একটা টানা পড়েন, সেইটার মধ্যে বৃষ পড়বে। ফলে বৃষর প্রেম ভালোবাসা বা ভ্যালেন্টাইন্স ডে এগুলো যে বিরাট ভালো যাচ্ছে সেটা কিন্তু সরাসরি বলা যাচ্ছে না। এই ক্ষেত্রে বৃষকে কিছু রেকটিফিকেশন করা যেতে পারে। এরপর আমরা চলে আসি মিথুনের কথায়। মিথুনের পুরনো প্রেম ফিরে আসতে চলেছে। মিথুনের কিন্তু অনেকদিন ধরে যাদের ব্রেকআপ হয়েছিল, যারা ভাবছিল যে কোথায় গেল আমার সঙ্গী বা আমার সঙ্গিনী, সেই পুরনো সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে আবার প্যাচ আপ হওয়ার একটা জায়গা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। আগের যে অশান্তি ঝামেলা এগুলো ছিল সেগুলো ক্লিয়ার হয়ে যাওয়া, একদম ঠিকঠাক হয়ে যাওয়া, সেই ব্যাপারটা দেখতে পাওয়া যাবে। কর্কট কিন্তু প্রেমের ক্ষেত্রে কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন। কর্কটের ক্ষেত্রে প্রেমের একটু একাধিক মুখ সেটা দেখতে পাওয়া যাবে। অর্থাৎ প্রেজেন্ট রিলেশনশিপ আছে, আবার কারোর সঙ্গে কর্কট রিলেশনশিপে জড়িয়ে গেল, এই ধরনের একটা ব্যাপার কর্কটের ক্ষেত্রে আসতে পারে। তবে রোমান্টিকতায় কর্কট কিন্তু সবার সেরা। কর্কটের এই যে রোমান্টিকতা, তাতে কিন্তু সবাই তুষ্ট, সবাই পরিতৃপ্ত হয়ে থাকবে। কর্কট সবাইকে দিয়েই সুখে চলতে পারবেন, অর্থাৎ দিনের প্রথম দিকটায় যদি একজনের সঙ্গে তিনি টাইম স্পেন্ড করেন, পরের পার্টটা তিনি আরেকজনের সঙ্গে যদি টাইম স্পেন্ড করবার কথা ভাবেন, তাহলে দুজনের কেউই কিন্তু খুব একটা দুঃখ পাবে না। কর্কট সবাইকে নিয়েই সুস্থভাবে চলতে পারবেন। সিংহের ক্ষেত্রে একটা অদ্ভুত ইগো প্রবলেম কাজ করবে। তবে যারা ইতিমধ্যেই প্রেমজ সম্পর্কে রয়েছেন তারা রিলেশনটাকে খুব স্ট্রংলি ক্যারি করতে পারবেন এবং এই সময় একটা পরীক্ষা দেওয়ার মতো একটা সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে যে প্রেমিক কিংবা প্রেমিকা তিনি একটা টাফ সিচুয়েশনে পড়েছেন, সেটা ট্যাকল করার জন্য সিংহকে বাড়তি দায়িত্ব নিতে হলো, সিংহকে ঝাঁপিয়ে পড়তে হলো, এমন একটা সিচুয়েশন কিন্তু সিংহের ক্ষেত্রে ক্রিয়েটেড হতে পারে। কন্যার ক্ষেত্রে আবার সেই সন্দেহ আবার বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যার ক্ষেত্রে কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের একটা টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কিছু রিলেশনশিপ এমন তৈরি হবে যেখানে রেসপন্সিবিলিটি লেভেল এতটাই বেশি, যেখানে জটিলতা এতটাই বেশি যে কন্যা কিছুটা ফ্রাস্ট্রেটেডও ফিল করতে পারেন। তবে এই ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলী সেটা এখানে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। দশাটাও আমাদেরকে দেখতে হবে, এখন কোন গ্রহের দশা চলছে সেটা দেখা গেল বৃহস্পতির দশা চলছে, শনির অন্তর্দশা চলছে, সেই ক্ষেত্রে প্রেমের মানুষের সঙ্গে অশান্তি তো থাকবেই না, বরঞ্চ বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হয়ে যেতে পারে এবং কন্যা তার প্রেমকে নিয়ে অনেকটা এগিয়ে যেতে পারেন। এরপরে চলে আসি তুলা রাশির কথায়। তুলা রাশির প্রেমের ক্ষেত্রে একটু রুক্ষতা, একটু রাফ টাফ হয়ে যাওয়ার টেন্ডেন্সি, যেন অতিরিক্ত বাস্তববাদী মানসিকতা কাজ করবে। ফলে তুলার যে প্রেমিক কিংবা প্রেমিকা তারা ভাববে এই কেমন মেন্টালিটি, প্রেমের ক্ষেত্রে একটুও রোমান্টিক হতে পারছে না, যে মানুষটাকে এতদিন ধরে আমি চিনতাম, যাকে এতদিন ধরে আমি জানতাম যে এত রোমান্টিক মানুষটা, সে কেন এত এত বেশি বাস্তববাদী হয়ে উঠেছে, কেন এত বেশি মেটেরিয়ালিস্টিক হয়ে উঠেছে। আবার কিছু কিছু মানুষের মধ্যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যাবে। সে হয়তো প্রেমিক প্রেমিকা গল্প করতে এসছে, বলছে আমি ভালোবাসি আমার মহাদেবকে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। বলছে মহাদেব কি ভালোবাসি, মহাদেব আবার কে, কনফিউজড একটা কন্ডিশন তৈরি হতে পারে। তা তুলার ক্ষেত্রে এই ব্যাপারটা আমরা দেখতে পাবো। বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু ইরিটেশন প্লে করতে দেখতে পাওয়া যাবে। ছোট্ট ছোট্ট কারণে বৃশ্চিক ইরিটেট হয়ে পড়তে পারেন, ইম্পালসিভ হয়ে পড়তে পারেন, রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা বৃশ্চিকের ক্ষেত্রে আসবে এবং কারণে অকারণে বিভিন্ন পরিস্থিতিটাই এমন সৃষ্টি হবে যে বৃশ্চিক এবং বৃশ্চিকের প্রেম তার মধ্যে ঝগড়া অশান্তির একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে। ধনুর ক্ষেত্রেও কিন্তু কিছু জটিলতা থাকছে। ধনু প্রাণপণ চেষ্টা করবেন প্রেমের ক্ষেত্রটিকে ঠিকঠাক রাখবার, কিন্তু এমন কিছু মনোমালিন্য সৃষ্টি হওয়ার একটা জায়গা দেখতে পাওয়া যাবে যে বা পরিবার থেকে কিছু বাধা আসবে যে ধনু বাধ্য হবেন জায়গাটা থেকে বেরিয়ে আসতে। নতুন প্রেমজ সম্পর্কে যাওয়ার একটা প্রচেষ্টা সেটাও কিন্তু ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়া এখানে একটা বড় ভূমিকা পালন করবে। মকরের প্রেমের জায়গাটা স্মুথ, মকর প্রেমের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং প্রেমিক প্রেমিকা দুজন দুজনকে নিয়ে পথ চলার একটা প্রতিশ্রুতি, সেটা কিন্তু দুজনের মধ্যেই দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির মানুষদের বাক্যের কারণে অশান্তি দেখতে পাওয়া যাবে। ওভারঅল প্রেমের জায়গাটা কুম্ভের ক্ষেত্রে ভালো এবং কাছাকাছির মধ্যে কারোর সঙ্গে প্রেমে পড়ে যেতে পারেন কুম্ভ, যে পাড়ার কোনো একটা মানুষ। এবার এই ক্ষেত্রে কুম্ভের একটা গন্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ কিছু এমন রিলেশনশিপে জড়িয়ে যেতে পারেন এই সময় যে রিলেশনশিপটাকে সমাজ সাপোর্ট করে না। হতেই পারে অন্য ধর্মের একটা মানুষ, হতেই পারে যে বয়সের এত ডিফারেন্স রয়েছে যে সেই ডিফারেন্সের কারণে সমাজ মেনে নিচ্ছে না। আবার হতে পারে বিবাহিত পুরুষ বা বিবাহিতা মহিলার সঙ্গে একটা প্রেমজ সম্পর্কে জড়িয়ে গেলেন, যে রিলেশনটার গুরুত্ব আছে কিন্তু যেটা প্রকাশ করতে গেলে সামাজিক মর্যাদা নষ্ট হতে পারে। কুম্ভ কিন্তু এরকম রিলেশনশিপে জড়িয়ে যেতে পারে। মীন রাশি আমাদের শেষ রাশি মিন। মিনের ক্ষেত্রে একটা অদ্ভুত অতৃপ্তি কাজ করবে। মিনের মনের মধ্যে একটা প্রশ্ন আসবে, এই যে এতদিন ধরে প্রেম করলাম, প্রেম করে পেলামটা কি, প্রেম করে আমার কি উন্নতি হলো, বিয়ে করব কি করব না, এরকম প্রচুর প্রশ্ন মিনের মনের মধ্যে জেগে উঠবে এবং প্রেমের ক্ষেত্রে একটা ইরিটেশন কাজ করতে দেখতে পাওয়া যাবে। মিন রেগে যাবে, কেন এরকম হচ্ছে, কেন এই মানুষটা আমার সঙ্গে এরকম বিহেভ করছে, এইরকম একটা ব্যাপার মিনের মধ্যে দেখতে পাওয়া যাবে। মিন রাশি মিন লগ্নের মানুষরা প্রেমের ক্ষেত্রে একটু ইরিটেট হয়ে যাবেন এবং তার ইম্প্যাক্ট সেটা কিন্তু তার অন্যান্য ক্ষেত্রগুলোতে, পারিবারিক রিলেশনশিপ হতে পারে, অন্যান্য সম্পর্ক হতে পারে, এই জায়গাগুলোকে ডিস্টার্ব করে, পড়াশোনার ক্ষেত্রে ডিস্টারবেন্স সেটাও আসতে পারে। তাহলে মোটামুটি মেষ থেকে মিন প্রত্যেকটা রাশির মানুষদের ক্ষেত্রে এই Valentines Day কেমন কাটতে পারে, সেই সময়টা কিভাবে হবে সেটা আমরা তো বলেই ফেললাম। এবার তোমার কি প্রশ্ন আছে বলো?
খুব অল্প সময়ের মধ্যেই আমরা এই বারোটা রাশি সম্পর্কে কিন্তু জানতে পারলাম যে তাদের প্রেম, যে যারা মানে চুটিয়ে প্রেম করছো, কি প্রেম করতে পারছো, কি প্রেম করতে পারবে কি পারবে না, এই বিষয়টা তো মানে খুব অল্প সময়ের মধ্যে জানা গেল। কিন্তু যারা মানে এটার প্রতিকারটা কি দাদা, মানে তারাও তো তাদের মন মনে আসতে পারে যে এটার প্রতিকারটা কিভাবে পাবো, তাই এই বিষয়ে বলো।
বেশ কিছু মানুষই প্রেম নিয়ে হতাশার মধ্যে রয়েছেন, প্রেম নিয়ে স্ট্রেস, টেনশন তার মধ্যে রয়েছেন, প্রেম টিকবে কিনা, জীবনে প্রেম আসবে।
হ্যাঁ, আবার এমন রাশি আছে যে সকালেও একটা প্রেম করছে, আবার দুপুরবেলাও প্রেম করছে, তো তাদের মধ্যেও বেশ আন্ডারস্ট্যান্ডিং তো বেশ ভালোই দেখতে পাচ্ছি এই রাশির ক্ষেত্রে।
তো যদি প্রশ্ন আসে প্রতিকারের ক্ষেত্রে, তো আমরা একটা জিনিসই বলবো যে যাদের ক্ষেত্রে মূলত অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হচ্ছে তারা ব্যাপারটাকে কিভাবে ঠিকঠাক করবেন। যে চাইছেন দুজনে মিলে একসঙ্গে থাকবো, রিলেশনটা কন্টিনিউ করব, কিন্তু দেখা যাচ্ছে যে কন্টিনিউ করার ক্ষেত্রে কারণে অকারণে ঝগড়া হচ্ছে। তো এই ক্ষেত্রে দুটো রেমেডি আমরা সাজেস্ট করব। দুটো রেমেডি কিন্তু একসঙ্গে ইউজ করতে হবে। একটা হচ্ছে ক্রিস্টাল, প্লেন কোয়ার্টজ ক্রিস্টাল, যেটা হোয়াইট ক্রিস্টাল হিসেবে আমরা ইউজ করি, সেই ক্রিস্টালের মালা বা ব্রেসলেট ইউজ করবে আর তার সঙ্গে সঙ্গে ইউজ করতে হবে রোজ কোয়ার্টসের ব্রেসলেট। তাহলে রোজ কোয়ার্টস ব্রেসলেট আর ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, এই দুটোকে একত্রে ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এই এটা কিন্তু একটা সাধারণ প্রতিকার। এবার যদি জন্মকুণ্ডলী যেটা, সেটা তো আর আমরা দেখতে পাচ্ছি না, তো যদি কেউ জন্মকুণ্ডলী দেখাতে চায় সেই ক্ষেত্রেই কিন্তু প্রতিকারটা পারফেক্ট হবে। এবং প্রচুর ক্ষেত্র রয়েছে যেখানে প্রতিকার হয়ই না, যেখানে প্রতিকার করেও কোনো লাভ হবে না, সেই ক্ষেত্রগুলোকেও বুঝতে হবে যে একজন মানুষ তিনি প্রতিকার করাতে চাইছেন, তো প্রতিকারটা আদৌ কি হবে, কতটা প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে, এই বিষয়টাকে উপলব্ধি করতে হবে এবং প্রতিকারে কতটা কাজ হতে পারে সেটা বুঝে তারপরে কিন্তু প্রতিকার কাজটা করতে হবে। তো এর জন্য জন্মকুণ্ডলী জাজ করানোটা জরুরি। বিয়ের আগে যেমন ম্যাচ মেকিং দরকার, তেমনি যখন প্রেমটা বেশ ঘনীভূত হয়ে এসছে সেই সময়ও কিন্তু একটা ম্যাচ মেকিং দরকার রয়েছে।
একদম ঠিক। এই অল্প সময়ের মধ্যে তোমরা বারোটা রাশি কিভাবে প্রেম করবে বা কিভাবে প্রেম চলছে এটাও যেরকম জানতে পারলে, প্রতিকারটাও জানতে পারলে, কিন্তু এইভাবে তো ঠিক এটা তো সাধারণ যে রাশি সেই সম্পর্কেই শুধু দাদা বলতে পেরেছে, কিন্তু সবার তো জন্মকুণ্ডলী নিয়ে তো সম্ভব না। তার জন্য কিন্তু দাদার চেম্বারে আসতে হবে, দাদার সাথে যোগাযোগ করতে হবে, এবং যারা অনলাইনে যোগাযোগ করতে চাও সেটাও দাদা বলে দেবে, এবং যারা দাদার চেম্বারে এসে আলাদাভাবে কনসাল্ট করতে চাও সেটাও দাদা বলে দেবে। তো দাদা একটুখানি বলে দাও।
আমাদের চেম্বার রয়েছে কালীঘাট এবং দমদম ক্যান্টনমেন্টে। যারা সরাসরি আসতে চাইছেন তারা তো এসে দেখাতেই পারেন। এছাড়াও অনলাইনে কনসাল্ট করা যাবে। কনসালটেশনের জন্য অবশ্যই একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে এবং তার জন্য যে ফোন নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো সেই নাম্বারে কল করতে পারেন, অথবা website triple W dot astroriva dot com আপনারা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন।
আর মানুষের তো প্রশ্নের তো দাদা শেষ নেই, তার জন্য তো কমেন্ট বক্সে অবশ্যই গিয়ে তো কমেন্ট তো করতেই হবে। আর দাদারও চ্যানেল আছে, সেটা তো তোমরা সবাই কম বেশি জানো, আর আমাদের ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে। তো দাদা মানে আজকে তো ভীষণ ভালো লাগলো দাদার চ্যানেলটা গিয়ে তোমরা জলদি জলদি করে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর এইভাবেই পাশে থাকো।
আমাদেরও ভীষণ ভালো লাগলো। একইভাবে আপনারা হ্যাপি ফ্যামিলি চ্যানেলকেও ভীষণভাবে লাইক করবেন আর প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন।
একদম। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।